আস্তে, এবার বসেন তো। হ্যালো, উনি সেই মাল, সেই সচেতন মাল। বসেন ভাই, চালু করেন, আইসেন না, হাতটা মুখে দেন। হ্যাঁ হ্যাঁ, আংটি দিকে তাকান, তাকান। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিমকে বললাম যে অরিজিনাল তোলা রাশি লোকেদের গাড়িটার মধ্যে আটকে না আংটির পিছনে পৌঁছে দাও।
হ্যাঁ, এটা করছিলাম।
আর জোরে পৌঁছে দাও, ধরবেন। আর জোরে, আর জোরে, আর জোরে, আর জোরে, আর জোরে, আর জোরে, আর জোরে। তাকান, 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 আংটি দিকে তাকান, আংটি দিকে তাকান, আংটি দিকে তাকান, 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 আংটি দিকে তাকান, আংটি দিকে তাকাবেন, আংটি দিকে তাকাবেন, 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 তাকান, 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 বাজা। আস্তে আস্তে, ভয় নাই। হ্যাঁ, ওই যে কোন দেশে গেছিল আর নিজেও করতে পারে না। ভাইজান একটু আংটিটা শুষেন।
হ্যালো ভিউয়ার্স, তো এখন হচ্ছে মূল আকর্ষণটা আপনাদের দেখাবো, মানে জ্যান্ত মানুষ কিভাবে কবর দেওয়া হবে। দেখেন ভিউয়ার্স, পুরোপুরি কিন্তু মানে মাথা একবারে বুক পর্যন্ত কিন্তু গেড়ে ফেলা দেওয়া হয়েছে। তো আপনারা দেখেন, যারা তাবিজ ক্রয় করতেছে তারাই একে একে টাকা দিয়ে তার হাত থেকে নিয়ে যাচ্ছে। আপনাদের আরেকটা খেলা দেখাইতে পারলাম না, সেটা হচ্ছে আপনার চুল দিয়ে ওই যে গাড়িটা কিভাবে টানিয়ে নিয়ে যাচ্ছে, ওটা আসলে নিয়েছিল, বাট দর্শকগুলারে এত মানে একবার ঘিরে নিয়েছিল লাস্ট মুহূর্তে, ওই জন্য আপনাদেরকে ওইটা আপাতত দেখাইতে পারলাম না। তো আজকের মতো এই পর্যন্তই দেখাইতে পারলাম। তো নেক্সট কোন এপিসোডে আমাদের দুর্গাপুর গ্রামে যদি আরও বড় কিছু আসে অবশ্যই আপনাদের মঞ্চে দেখাবো ইনশাল্লাহ।